Hey guys, Assalamu alaikum. Welcome to Eliash English World. This is Elias Hussain, the founder of Eliash English World. It's my immense pleasure to welcome you all. So I think you people are passing really great time. Today I like to talk about our Eliash English World and its services. So you know that we teach English. We offer spoken English, kids English for you. So if you are struggling with your English, if you feel that you need to improve your English, if you feel that your English holding you back, then my dears, we are here for you. We have everything for you. Like we have great teachers, we have unique course materials, we have friendly environment for you. তো আপনারা জানেন, ছোট বড় সবার ইংরেজি দক্ষতা উন্নয়নে আমরা ইলিয়াস ইংলিশ ওয়ার্ল্ড কাজ করছি। সো ছোটদের জন্য আমাদের রয়েছে কিডস ইংলিশ এবং বড়দের জন্য রয়েছে আমাদের অ্যাডাল্ট স্পোকেন ইংলিশ। সো চারদিকে সকল মানুষরা, চারদিকে সকল বাচ্চারা যখন ইংরেজি শিখে এক ধাপ ক্যারিয়ারে এগিয়ে যাচ্ছে, তাহলে আপনি কেন আর পিছিয়ে পড়ে থাকবেন? So join our Eliash English World. We have everything for you. So আপনি যদি ফিল করেন আপনার ইংরেজি নিয়ে, আপনার সন্তানের ইংরেজি দক্ষতা আপনি বৃদ্ধি করতে চান, আপনি যদি ফিল করেন না ক্যারিয়ার ইংরেজি না শেখার কারণে আপনি পিছিয়ে পড়ে রয়েছেন, আপনি পিছিয়ে পড়ে যাচ্ছেন, তাহলে আমরা রয়েছি আপনাদের পাশে। আপনারা জানেন, চাকরি, ব্যবসা কিংবা সামাজিকরণের যে কোনো জায়গায় ভালো করতে হলে we have to learn English. You know, there is a wise saying, better English, better career, smart English, smart salary. Yes, my dear. So আপনি যদি ইংরেজি রপ্ত করতে পারেন, ইংরেজিতে দক্ষ হতে পারেন, ভালো একটি স্যালারি পাবেন, ভালো একটি ক্যারিয়ার পাবেন। সেই সাথে আপনারা যারা বাইরে পড়াশোনা করতে চান, সেটেল হতে চান, উন্নত ক্যারিয়ার চান, তাদের জন্য আমি বলবো যে ইংরেজি হতে পারে একটি চমৎকার সুযোগ, সুবর্ণ সুযোগ। সো আমরা ইলিয়াস ইংলিশ ওয়ার্ল্ড এই পবিত্র রমজান উপলক্ষে, ঈদ উল ফিতর উপলক্ষে আমরা আমাদের সকল কোর্সে 50%-এর বিশাল ডিসকাউন্ট দিচ্ছি। এটা আমাদের প্রতিষ্ঠানের সর্বোচ্চ ডিসকাউন্ট। সো এই অফারটি আর মাত্র কয়েকদিন বাকি, 25শে রমজান পর্যন্ত এই অফারটি বলবৎ থাকবে। তাহলে আর দেরি কেন, এখনই এনরোল করুন। Join Eliash English World and take your English up to the next level. Thank you very much.